তার সকল সম্পত্তি একটি মাত্র সন্তানকে দিয়ে গেল, এতে অন্য সন্তানেরা বঞ্চিত হলো, এতে করে অন্য সন্তানেরা কি সম্পত্তির মালিক হবে কি? অন্য সন্তানেরা পিতা মারা যাওয়ার পর ওই সম্পত্তির মালিকানা দাবি করতে পারবে কি? এ বিষয়টি অনেকে না জানার কারণে অনেক সময় হয়রানির শিকার হয়। আরও একটি কথা, পিতা জীবিত থাকতে যাহাতে অন্য কোনো সন্তান এই সম্পত্তির মালিক না হয় বা অন্য কোনো সন্তানদের এই সম্পত্তি দিয়ে না যেতে পারে, তাই কি করতে হবে, পিতার সাথে কেমন আচরণ করতে হবে? প্রথমেই বলে নি, একজন সম্পত্তির মালিক যিনি থাকে, সে আপনার আপন পিতা হোক, সে আপনার মাতা হোক, ওই সম্পত্তির মালিক উনি নিজে। এখন উনি চাইলে ওনার সকল সম্পত্তি ওনার দুইটি মাত্র পুত্রকে দিতে পারবে, তিনটি মাত্র পুত্রকে দিতে পারবে, বা সকল পুত্রকে সেই সম্পত্তিটা হস্তান্তর করতে পারবে, সেই সম্পত্তিটি অন্য স্থলে হস্তান্তর করতে পারবে। সে পাঁচজন ওয়ারিশ রয়েছে, পাঁচজন ছেলে মেয়ে রয়েছে, তার কাছে একটি মাত্র ছেলে ভালো লেগেছে বা একটি মাত্র ছেলে তার ভরণ পোষণের দায়িত্ব নিয়েছে, তাই সে সকল সম্পত্তি ওই একটি মাত্র ছেলেকে দিয়ে গেল বা একটি মাত্র মেয়েকে দিয়ে গেল। ওই ক্ষেত্রে ওই একটি মাত্র ছেলে বা মেয়ে ওই সম্পত্তির মালিক হবে কি? প্রথম কথা হচ্ছে, পিতা জীবিত থাকতে যে সম্পত্তির মালিক হবে ওই সম্পত্তির মালিক হচ্ছে উনি নিজে। উনি চাইলে যে কোনো ব্যক্তিকে এই সম্পত্তিটি হস্তান্তর করতে পারবে। ধরেন একজন পিতা যখন মারা যাবে তখন ওই সম্পত্তিটি ফারাইজ অনুযায়ী সকল ওয়ারিসদের মধ্যে বন্টন হবে। এখন যখন ওই পিতা নিজে জীবিত থাকবে বা মাতা নিজে জীবিত থাকবে তখন ওই সম্পত্তিটির মালিক ওই পিতা হবে, তখন ওই সম্পত্তিটির মালিক ওই মাতা হবে, তখন ওই সম্পত্তিটির মালিক কিন্তু অন্য কোনো ব্যক্তি হবে না। এখন ওই পিতা চাইলে তার সকল সম্পত্তি একটি মাত্র সন্তানকে দিতে পারবে, দুটি মাত্র সন্তানকে দিতে পারবে, তিনটি মাত্র সন্তানকে দিতে পারবে, বা সে ওই সন্তানদের সম্পত্তি না দিয়ে গিয়ে অন্য পাড়া প্রতিবেশী ব্যক্তিকে দিতে পারবে, অন্য ব্যক্তিকে সে সম্পত্তি হস্তান্তর করতে পারবে, সে সম্পত্তি বিক্রি করতে পারবে, যেটা ইচ্ছে ওটাই করতে পারবে। তাই প্রত্যেকটা সন্তানদের উচিত পিতার সাথে ভালো ব্যবহার করা। পিতা চাইলে তার সকল সম্পত্তি একটি মাত্র সন্তানকে যদি দিয়ে যায়, এতে অন্য সন্তানেরা সম্পত্তির মালিকানা দাবি করতে চাইলেও লাভ হবে না। পিতা যখন জীবিত থাকবে সম্পত্তির মালিক উনি নিজে, উনি যাকে ইচ্ছে ওই সম্পত্তিটি হস্তান্তর করতে পারবে, বিক্রয় করতে পারবে, যেটা ইচ্ছে ওইটা করতে পারবে। তাই ওই পিতার সাথে ভালো আচরণ করতে হবে। যখন দেখবেন যে আপনার একজন ভাই আপনার ওই পিতাকে ভরণ পোষণ করছে বা ওই পিতার সাথে ভালো আচরণ করছে, তখন আপনারও উচিত ওই পিতার সাথে কোরআন হাদিস অনুযায়ী তার সাথে ভালো ব্যবহার করা। আপনি সর্বোচ্চটুকু দিয়ে তার খেদমত করা উচিত। তার সে ছোট থাকতে আপনাকে যেভাবে লালন পালন করছে, সে বৃদ্ধ অবস্থায় সেভাবে আপনি ওনাকে লালন পালন করা উচিত।
শুধু সম্পত্তির জন্য নয়, সব কিছুর জন্য, অর্থাৎ দুনিয়া এবং আখিরাত পাওয়ার জন্য হলেও পিতার মাতার সাথে ভালো আচরণ করতে হবে। এখন এই সম্পত্তিটি কেন দিয়ে যায়? এই সম্পত্তিটি দিয়ে যাওয়ার প্রথম কারণ হচ্ছে আপনি আপনার পিতার সাথে খারাপ আচরণ করেছেন, আপনার স্ত্রীও ওই পিতার সাথে খারাপ আচরণ করেছে, বা ওই পিতা ওই ঘরে ছিল, এই কারণেই মূলত এই সম্পত্তিটা ওইখানে দিয়ে যায়, ওই সম্পত্তিটা ওইখানে হস্তান্তর করে যায়। তাই প্রত্যেকটা ব্যক্তির উচিত পিতা মাতার সাথে ভালো আচরণ করা। পিতা মাতা বৃদ্ধ যখন হয়ে যায় তার হিতাহিত জ্ঞান থাকে না, তখন সে কি বলে সে নিজেও জানে না, তখন সে এই সরলতার সুযোগ আপনার একজন আপন ভাইয়ে নিচ্ছে, আপনার আপন বোনে নিচ্ছে। তাই পিতার সাথে, পিতা যখন জীবিত থাকবে ওই পিতার সাথে ভালো আচরণ করা আপনার দায়িত্ব, কর্তব্য যাই বলেন, এটা কোরআন হাদিসের কথা। এখন আপনি সম্পত্তির জন্য হোক বা আপনার কোরআন হাদিস মানার জন্য হোক, আপনাকে পিতার খেদমত করতে হবে এবং কি ওই পিতার সম্পত্তি পেতে হলেও করতে হবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন।